হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সারের সাথে ক্যাব্রোটপটা মিক্স করা হচ্ছে। দর্শক বন্ধু, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের কাজে লাগবে। আপনারা দেখবেন না, কাজে লাগবে না। গোটা ভিডিওটা যদি দেখেন তা আপনাদের কাজে আসবে, কাজে আসবেই একদিন ইনশাল্লাহ। কারণ হচ্ছে, আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো দেখছেন, এটা হচ্ছে 2025 সালের সেরা পেঁয়াজ, এর উপর দিয়ে আর পেঁয়াজ নেই। তো দর্শক বন্ধু, এই পেঁয়াজটা কি করে করেছে, কি সার দিয়েছে, আজকে আমি আপনাদের দেখাবো যে কি সার দিয়ে এত সুন্দর পেঁয়াজ কালো ধরে রেখেছে। তো চলুন বন্ধুরা, আমরা আপনাদের আমি কি সার দিয়ে করেছে সে সারগুলো আপনাদের আমি সরাসরি দেখাই যে এই সারগুলো দিয়েছে, দেওয়ার কারণে পেঁয়াজগুলো এত সুন্দর আছে। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর পেঁয়াজ, কত সুন্দর পেঁয়াজ। তো এখানে আমি আপনাদের সার মাখানো দেখাবো। দর্শক বন্ধু, আপনাদের আমি সার কি কি সার দেবো। এই পেঁয়াজের বয়স আজ হচ্ছে আপনার 44 দিন। এই পেঁয়াজের বয়স আজকে 44 দিন, 44 দিন বয়স। তো এখানে আমরা এখন কি দিব দেখা যাক। এটা এই ভিটা হচ্ছে 14 কাঠা ভি। এই যে আমি আপনাদের আবার দেখাই, এই যে এখান থেকে শুরু করে ওই পার্শ্বে যে গম দেখতে পাচ্ছেন, ওই পার্শ্বে পেঁয়াজ আর এই পার্শ্বে গম, এই পাত দিয়ে যে আলটা, এটা হচ্ছে 14 কাঠা ভি। 14 কাঠা ভিয়ে আজকে যে সারগুলো দিবে, এখানে দর্শক বন্ধু দেখতে পাইলেন যে এখানে কতখানি সার আছে বা কতখানি কি দিবে সেটা আপনাদের আমি দর্শক বন্ধু আপনাদের আমি জিনার ভি জমি ওনার মুখ থেকেই শুনি যে উনি 14 কাঠা ভিয়ে কতখানি সার দিবেন বা কতখানি বীজ দিবেন। আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো সাহেব ভাই, এই যে আপনার এই যে ভিয়ের যে পেঁয়াজগুলো করেছেন,
জি ভাই,
এই পেঁয়াজে আপনার এখানে এই পেঁয়াজের আপনার এই যে পেঁয়াজের কত নাম্বার সেচ?
এটা লাগানোর পর 3 নম্বর শেষ হয়।
মানে লাগানিটা বাদ দিয়ে,
তা লাগানটা বাদ দিয়ে এটা 3 নম্বরে আজকে দিছি।
লাগানিটা বাদ দিয়ে এটা 3 নাম্বার সেচ।
হ্যাঁ,
আর এখানে সার আপনার কতখানি দিচ্ছেন 14 কাঠা বিয়ে?
14 কাঠা ভিয়ে
ইউরিয়া কতখানি?
Urea 7 KG,
urea 7, TSP
TSP 14,
14, potash 5, এই সার, তাই না?
potash 5, এই সার।
আর ওই ক্যাব্রোটপটা দিচ্ছেন কিসের জন্য?
ক্যাবোটাপটা দিছি ভাই, এটাতে পেঁয়াজের গোড়াতে কোনো যদি সমস্যা থাকে শিকড় করে এতে প্রচুর পরিমাণ কাজ হয়
তো দর্শক বন্ধু, যে দেখতে পাচ্ছেন যে হলুদ বোতলটা, এই যে বোতল, এই ক্যাব্রোটপের বোতলটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি আপনাদের ভালো করে দেখাই।
ক্যাব্রোটপ।
এই যে ক্যাব্রোটপ, যে ছত্রাকনাশক, এটাতে আপনার হচ্ছে এই ছত্রাকনাশকে কাজ হয় আপনার হচ্ছে যে পেঁয়াজের গোড়াতে শিকড়ের কাছে যে রোগটা লাগে, ওখানে লাল হয়ে মরে যায়, তার জন্য পেঁয়াজটাও মরে যায়, তার জন্য দিচ্ছে। এই যে এইটা দিচ্ছে হচ্ছে পোকার জন্য।
এটা আপনার মাটিতে একটা ছোট ছোট দেখবেন যে পোকা বেড়ায়, পোকা মাটির সাথে বিড়বিড়ি মাটি তুলে আর বেড়ায়।
তো এটা
এটা দিলে ওই পোকাটা আপনার মরে যাবে।
এটা কি কীটনাশক? রিভা। এটা রিভা কীটনাশক, আপনারা সারের সাথে মিশ করে দিয়ে দিবেন। তা আমি দর্শক বন্ধু আপনাদের আমি দেখাচ্ছি যে সারের সাথে কি কি মিশ দিয়ে দিচ্ছে, এটা আপনারা দেখবেন। খালি বিষ দিয়াই দেখেন না, বিষ দিলেই যে পেঁয়াজ হয় তা না, সারটাও মেন, খালি বিষ না, সারটাও মেন। তো দর্শক বন্ধু আপনাদের আমি খুব মনোযোগ সহকারে দেখবেন যে এই সাইজের পেঁয়াজ করেছে, তো এই সাইজের পেঁয়াজগুলো করতে কি ধরনের আপনার সার বিষ দিয়েছে সেগুলো আপনাদের আমি দেখাবো। এই যে দর্শক বন্ধু, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন যেখানে কি কি জিনিস দেওয়া হচ্ছে, সারের সাথে মিশ দেওয়া হচ্ছে। একটু ধৈর্য সহকারে দেখেন দর্শক বন্ধু, এখানে সারগুলো আগে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে।
ভাই আপনারা দেখছেন, এখন আমি এখান সারটা মাখা নিলাম। এখন এই জিনিসটা দিতে হবে, এরপর দিয়ে আপনার হাত দিয়ে একটু লেড়ে চেড়ে দিতে হবে। একটু দেখে শুনে দিবেন, হাতের যে দেখে নিয়ে বিষ দিলে আবার হাতটা জ্বলতে পারে।
তো আপনারা
দর্শক বন্ধু, উনি বলছে যে এই রিভা বিষটা মাখানোর সময়তে আপনারা হাতটা সাবধানে রাখবেন, না হলে আপনার ওই হাতের চামড়াতে যদি ঠেকে তো আপনার চামড়াগুলো জ্বলবে। তার কারণে
এটা সবসময় ভিতর দিয়ে চেষ্টা করবেন, তলপাত
মানে তালি দিয়ে আপনার হচ্ছে তালি দিয়ে লাটতে বলছে। তো দর্শক বন্ধু, সারের সাথে যেগুলো মিশ করতে হয় সেগুলো আপনাদের দেখাচ্ছি, আর পেঁয়াজগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, পেঁয়াজ এত কালো যে আমার ভিডিওটাই কালো হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আপনারা তো দেখছেন। আর এই যে এখানে ক্যাব্রোটপ দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই সারের সাথে ক্যাব্রোটপটা মিশ করা হচ্ছে। দর্শক বন্ধু, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের কাজে লাগবে। আপনারা দেখবেন না, কাজে লাগবে না। গোটা ভিডিওটা যদি দেখেন তা আপনাদের কাজে আসবে, কাজে আসবেই একদিন ইনশাল্লাহ। কারণ হচ্ছে আপনি যদি কৃষক হয়ে থাকেন, কৃষক যদি হয়ে থাকেন আপনাদের কাজে লাগবে। তো দর্শক বন্ধু, আমি কি কি জিনিস দিয়া দেখাচ্ছি আপনাদের, আমি এই যে এখানে
এটা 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 আপনার পুরাডান, এটা আপনি দিলে যে কোনো গাছগুছালির আপনার খুব শক্তি ভিয়ে ধরে রাখবে এবং চেরা টেরা মরে যাবে।
ফুরাডান এটা।
ভিয়ে একটা পেঁচ পেঁচি লরম হয়, ভিটা লরম হবে না, চেরাতে কোনো লরম করতে পারবে না। আপনার এই জিনিসটা দিলে পিয়া আপনি যে কোনো আবাদে দিলে খুব শক্তি ধরে রাখবে একবারে, মানে এক খালি পোকারই কাজ করে না, এতে শক্তিও হয় ভিয়ে প্রচুর পরিমাণ। এটা আপনারা ব্যবহার করবেন।
তো দর্শক বন্ধু, এখানে বিফার দেওয়া হচ্ছে 5 জির, 5 জির বিফার দানাদার। এখানে 1.5 কেজি দিল, আনুমানিক হাফ কেজির নাহান থুয়ে দিল। এখানে 14 কাঠা ভেয়ে 1.5 কেজি দিল। তো দর্শক বন্ধু, আপনারা এই অনুযায়ী যদি সার্ভিস দেন তা আপনাদের আবাদগুলো, ফসলগুলো ফলন বেশি হবে। কারণ হচ্ছে যদি আপনারা নিয়ম অনুযায়ী না কাজ করেন, আপনাদের আবাদে ফলন হবে না, ফসলে ফলন হবে না। নিয়ম অনুযায়ী কাজ করবেন। তো দর্শক বন্ধু, আপনাদের আমি যে পেঁয়াজটা দেখাচ্ছি, যে পেঁয়াজে সারগুলা দিবে সে সারগুলা দেখাচ্ছি আমি।
তো দর্শক বন্ধু, এখানে সারগুলো মিশানো হয়ে গেছে, এখন জমিতে ছিটাইবে।
এটাতে প্রতিটা কিরের মধ্যে দিয়ে বেড়ানির কোনো সিস্টেম নাই, এটা গমে সিটি নিয়ে আপনারা ছিটিবেন।
দর্শক বন্ধু, উনি বলছে যে এখানে যে আপনারা ওই যে আপনারা ভিডিও দেখেন যে পাবনা বা আপনার হচ্ছে কুষ্টিয়া এই সাইডে, ফরিদপুর ওই সাইডে আপনার হচ্ছে পেঁয়াজগুলো একই সরজমিনে লাগায়। আর এখানে দেখেন এপার দিয়ে মুড়ি, এপার দিয়ে পানি দেওয়া, সেচ দেওয়ার জায়গা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা বিট আছে, 1.5 হাত পর পর বিট আছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে 1.5 হাত পরে বিট, আবার এই দেন 1.5 হাত পরে বিট, এই বিটটা আছে। বিটটা থাকার পরেও ইনি সার ছিটাচ্ছেন। আর প্রত্যেকটা 1.5 হাত পর পরে কির আছে। আর এই যে মুড়ি দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, ওই পাশ দিয়ে আল, ওই পাশ দিয়ে আল, আর এই যে এই পাশ দিয়ে দেখেন এই যে মুড়ি, এই সেচ দিয়া মুড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এ দেখেন, এ দেখেন, দেখেন সেচ দিয়া মুড়ি। দর্শক বন্ধু, আমি সেচ দিয়া মুড়ি আপনাদের দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনারা যদি এই অনুযায়ী কাজ করেন তা আপনাদের জমিতে সেচ দিতে পারবেন, খুব সপ্তাহ সপ্তাহ সেচ দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, আমি আপনাদের যে মুড়িটা দেখাইলাম, এই যে দেখতে পাচ্ছেন মুড়ি, এই মুড়ি দিয়ে পানি দেওয়া হবে। আপনারা পানির সুবিধার্থে এই 1.5 হাত পর পর কিট বান্ধা বা বিট বান্ধা, আপনার পেঁয়াজগুলো কম হবে না বেশি হবে। কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, পেঁয়াজগুলো কী ধরনের মোটা হয়েছে আপনাদের আমি দেখাই। ওনার পেঁয়াজগুলো খুব সুন্দর মোটা ঝরঝরে, কোনো রোগ নাই। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এই যে দেখতে পাচ্ছেন ওনার পেঁয়াজে কোনো রোগ নাই। তো দর্শক বন্ধু, আপনাদের আমি সার ছিটানো দেখাইলাম, দেখতে পাচ্ছেন, সার মিশানো দেখাইলাম।
এখন কি করবেন দেখি কি।
পোকা একটু কামড়ে ফেলা দে। মুখে স্যান্ডেল মারবো থাক না খারাপ।
বন্ধ করবা।